মুড়িগঙ্গা নদীতে বড়সড় নৌ দুর্ঘটনা, ডুবন্ত বার্জ থেকে ১১ জনকে নিরাপদে উদ্ধার করল পুলিশ। বজবজ থেকে বাংলাদেশ যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে ছাই বোঝাই বাংলাদেশের বার্জ MV Tamjid Nasir. সাগরের ঘোড়ামারা সংলগ্ন বুড়িগঙ্গা নদীতে ভাটার সময় বার্জটির মাঝ বরাবর ফাটল ধরে, ধীরে ধীরে ডুবতে শুরু করে জাহাজটি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সাগর থানার পুলিশ। ডুবন্ত বার্জ থেকে ১০ জন বাংলাদেশি নাবিক ও একজন ভারতীয়কে নিরাপদে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া ১১ জনকে সঙ্গে সঙ্গে এমভি নাসিরউদ্দিন নামে অন্য একটি বাংলাদেশের বার্জে স্থানান্তর করা হয়। এদিকে বার্জে থাকা ছাই নদীতে ছড়িয়ে পড়ায় বুড়িগঙ্গা নদীতে জল দূষণের আশঙ্কা বাড়ছে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
দেখছেন এএসআর নিউজ।